দেশের বন্যা দুর্গত এলাকার মানুষের মাঝে দিনব্যাপী খাদ্য সামগ্রী এবং ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু করেছে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার সামাজিক সংগঠন সাত রং রক্তদান যুব সমাজ কল্যাণ সংস্থা। বন্যা দুর্গত মানুষকে সহযোগিতা করার জন্য প্রবাসীদের সহায়তায় ও নিজেদের সামর্থ্য অনুযায়ী ত্রাণ ও নগদ অর্থ দিয়ে ফান্ড তৈরি করেছেন। শ্রীনগর প্রতিনিধি কায়ুমাজ ভান্ডারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সকালে উপজেলার ষোলঘর বাজার সহ বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে অর্থ সংগ্রহ করে সংগঠনটির সদস্যরা। বন্যার্তদের মাঝে ত্রাণ হিসেবে চিনি, চিড়া, মুড়ি, বিস্কুট, দুধ, স্যালাইন, মোমবাতি, গ্যাসলাইট, মেয়েদের সামগ্রী, বস্ত্র সম্বলিত ৩৫০ প্যাকেট করা হয়েছে। সন্ধ্যায় সংগঠনটির সাধারণ সম্পাদক সাগর হোসেন, প্রতিষ্ঠাতা জাহিদ হাসান জনি, সাইফুল ইসলাম সহ ১০ জনের একটি টিম ফেনীর পরশুরামপুর উপজেলার উদ্দেশ্যে ত্রাণ সহ রওনা দিয়ে ওই অঞ্চলের বন্যা কবলিতদের পাশে দাঁড়াবেন।
সাজ্জাদ হোসেন, সাত রং রক্তদান যুব সমাজ কল্যাণ সংস্থার কার্যকারী সদস্য। আমরা 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত বিভিন্নভাবে আমাদের এলাকার বাইরের বিভিন্ন দুর্যোগে সবসময় এই সংস্থা থেকে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি এবং আমরা এলাকাবাসীর সহযোগিতায় এবং প্রবাসীদের সহযোগিতায় আমরা এবারও ফেনী বন্যা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি।